জানো, ইদানিং ক্রাফটের নতুন নতুন জিনিস কেনাটা আমার ভীষণ বেড়েছে। এতই জিনিস কিনে ফেলেছি যে সেইগুলোকে এখন অর্গানাইজ করে রাখতে আমি পড়েছি ভীষণ প্রবলেমে। যেমন দেখো না, সেই দিনই কাজের মাঝে তাড়াহুড়োতে ক্লে টুলসগুলো কোথায় রাখি বুঝতে না পেরে বাড়িতে অনেক দিন ধরে পড়ে থাকা এই দইয়ের ভাঁড়টা নিয়ে এসে তার মধ্যেই ক্লে টুলসগুলো রেখেছিলাম। তবে যে জিনিসগুলোর সাহায্যে এত রঙিন রঙিন জিনিস তৈরি হয়, তার থাকার জায়গাটা এমন সাদামাটা দেখে বড্ডই বেমানান লাগছিল। তাই তখনই ভেবেছিলাম একদিন হাতে সময় নিয়ে এনাদের থাকার জায়গাটাও একটু সাজিয়ে দেব। তাই আজ হাতে একটু সময় থাকায় ভাবলাম কাজটা করেই ফেলি। আর জানো, আজকের এই কাজে যে কালার কম্বিনেশনটা রেখেছি, এটা আমার ভারী পছন্দের কালার কম্বিনেশন। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে কাজটাও কমপ্লিট। তোমাদের আজ এই সিম্পল ভাঁড়ের ওপর কলকা ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।